নমস্কার, আমি দুর্গাপুর থেকে অনিন্দিতা চক্রবর্তী। আমি বৈশাখীর একজন সদস্যা। বসন্ত উৎসব উপলক্ষে বৈশাখী যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে, তাতে আমি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। অনেক হাসি, অনেক অশ্রু জলে ফাগুন দিল বিদায় মন্ত্র। আমার হিয়া তলে ঝরা পাতা। ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। ঝরা পাতা গো, বসন্তী রং দিয়ে শেষের বেশে, শেষের বেশে সেজেছ তুমি কি? খেলিলে হোলি ধুলায় ঘাসে ঘাসে, বসন্তের এই চরম ইতিহাসে। তোমারই মতো আমার উত্তরী, আগুন রঙে দিও রঙিন করি। অস্ত রবি লাগাক পরশমণি, প্রাণের মম শেষের সম্বলে ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা।